ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আপনি কবুল করেন হে আল্লাহ। মেঘুলা বাজারকে হে আল্লাহ সমস্ত প্রকার অনিষ্ট থেকে আপনি হেফাজত করেন, বিশেষ করে আগুন, পানি, বাতাস, নেক হায়াত দারাজ করেন। হে আল্লাহ, উন্নয়নমূলক যত কাজ করেছেন হে আল্লাহ সকল কাজকে আপনি কবুল করেন। হে আল্লাহ, মাহবুব ভাইকে আপনি দান করেন। হে আল্লাহ, ভবিষ্যতে বারবার নির্বাচিত হয়ে হে আল্লাহ জনকল্যাণমূলক কাজ করার তৌফিক দান করেন। ওয়াসাল্লাল্লাহু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আরেকটা আছে, আরেকটা আছে ওই রাস্তার মাথায়, এটাই শেষ।
এটাই শেষ, সবাই
ভাই
উন্নতির শিখরে পৌঁছায় দেন। আল্লাহ সমস্ত কাজগুলি সম্পাদন করার তৌফিক দান করেন। আল্লাহ
ভাই একটার পিছে দাঁড়ান, জায়গা নেই তারা।
এর লগে দাদার লগে থাকলে
ওই চেহারা ঘুরাইতে হইব, চেহারা ঘুরাইতে হইব।
আপনি আসবে, আপনি
ওকে ধরেন ধরেন ধরেন। ওই ইয়ে কো ওই এইদিকে এইদিকে সুতা, এইদিকে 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 সুতা ভাই। হ্যাঁ
ارحمنا لنكونن من الخاسرين। হে আল্লাহ পরওয়ারদিগার আলম মাওলা, আজকে শুভ উদ্বোধন হলো। হে আল্লাহ দয়া করে হে আল্লাহ আমাদের জনাব মাহবুব সাহেব হে আল্লাহ ডাকলা ভবিষ্যতে বারবার নির্বাচিত হয়ে জনকল্যাণমূলক কাজ করার তৌফিক দান কবুল করেন। হে আল্লাহ এই কাজকে আপনি অব্যাহত রাখেন। হে আল্লাহ আমাদের সকলকে হে আল্লাহ উম্মার খাদেম হিসেবে কবুল করে নেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।